সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন হয় না। এটা কোরআনের একটা আয়াত। আমি আরেকটা আয়াত বলবো, সেটা হচ্ছে যে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি? এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। মানে একমাত্র সৃষ্টিকর্তা আরাধনা করো এবং তাগুত মানে শয়তান বা পিশাচ বা অসুর, যে কোনটি। এটা আছে সূরা নাহল আয়াত নম্বর 36। তাহলে আমরা জানলাম যে আল্লাহ বলছেন যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। তিনি অন্যত্র বলেন যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্পদ নাই যে আমি তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করিনি। এবার আসেন একটা মহা গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, স্পষ্ট করে বলছে অগ্নি উপাসকের কথা, তাদের মধ্যে যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নাই আর তারা দুঃখিত হবে না। এটা আছে সূরা আল বাকারায় আয়াত নম্বর 62। তো এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যারা ইহুদি, যারা খ্রিস্টান এবং অগ্নি উপাসক, তারা সবাই জান্নাতে যাবে। তবে কন্ডিশন আছে যে এক সৃষ্টিকর্তা বিশ্বাস করতে এবং সৎ কাজ করতে হবে। জান্নাতে যাওয়ার প্রধান শর্ত সৎ কাজ। আর যারা সৎ কাজ করবে তারা তো নিশ্চয়ই সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, ভয় করে বলেই সৎ কাজ করবে, তাদের জন্য আছে মহাপুরস্কার। কলেমা পড়লেই জান্নাতে চলে যাবে, তওবা পড়লেই জান্নাতে চলে যাবে, এরকম কথা অন্তত কোরআন নাই, এটা কোরআনের বিপক্ষে যায়। আসুন আমরা কোরআন জানি, কোরআন জানার পরে মুসলমান হই। কানে কানে মন্ত্র পড়ে ফু দিল আর মুসলমান হয়ে গেলাম, এটা একটা ভিত্তিহীন উপায়। ধন্যবাদ সবাইকে।